কিসের? এ ভাই, ভাই মায়ের ফোন একটা নিতে বলো, লাইভ হচ্ছে, লাইভ। তোর ফোন একটা একটা ভিডিও নিতি।
আমার ফোনে স্টোরেজ ফুল।
চাচ্ছ না একটা ভিডিও নেবে, স্টোরেজ ফুল।
বন্ধ করার পরে ওই সাইলেন্ট হইলে তারপর
বাজে নাই।
সবাই বললাম না,
মনে করি মাছ না
ছোট দাও, দাও।
আচ্ছা রাখো।
সবচেয়ে মোটাটা দশ কেজি মাছ টানিয়ে নিয়ে নিয়ে আসা যাবে। কিন্তু দুঃখের বিষয়, এইটাতে বড় দাবা দিয়েছি।
চলেন চলেন, সাহায্য করবো রাতে।
ও মা, মা, ও মা, মারে, ও মা, চলে গেল। ফুলকপি এসে দেখছো আমার খেতে? ফুলকপি এসে দেখছেন খেতে?
ফুল আসছে।
হ্যাঁ।
গোসল করেন না।
আমার কত পেঁয়াজ দেখেন তো। হ্যাঁ, পাঁচ কেজি। এই শশী,
ডাক্তার
শশী, তোর পিঠা বানানো শিখতে বলছিলাম।
ভাবি ডাকে।
আরে আয়, তোর শিখতে বলছি। আসবি তো? এটা রান্না
তুমি তো বলছো তুমি করো।
নাচবা?
এটা শিখতে আমার ইচ্ছা নেই।
আমাদের এখানে মুরগি পানি দেয়, সেখানে আবার এটা ধরে দেবা।
এতগুলা হাতের উপরে পা দিই। এই এ কি বানায়?
তাই
দাদি, আমি মুরগির এতগুলা হাতের মধ্যে পা দিই।
কি কথা দিনে শিখাইছি
কি না করে আর কি করবো?
একটা মার, একটা মার, দেখে নিয়ে টাকা।
এ তোমাকে এটা বাগানের সব থেকে লুচ্চা এখন গার্লস স্কুলের হেডমাস্টার কবির স্যার। লুচ্চা ও তোমাকে
আরে আমার সাথে ঢেঁড়স ভাজি করে।
গার্লস স্কুলের মেয়েরাই বলছি, আমি কি বলবো, তুমি বলছি।
উনি আরে হচ্ছে মাহি
খারাপ লাগছে না। কালকেই ওই যে
হ্যাঁ
সাতাম সাথে দিন মারা গেছে না, উনি জানা যায় গেছে একটা লাল পাঞ্জাবি পরে।
হ্যাঁ লুচ্চা,
স্টুডেন্টরা হচ্ছে গিয়ে ওনারে মানে বহুত কি করছে, অপমান করছে।
লাল পাঞ্জাবি পরে
লাল পাঞ্জাবি, তারপরে ধুতি পায়জামা।
হ্যাঁ, সেটা ম্যাডাম দিয়ে
আরে লুচ্চা।
ওরা সারা জীবনে
কবিতা বেশি ওভার স্মার্ট। তা উনি কি জন্য
স্মার্ট হচ্ছে গেছে, ও কোনো স্মার্ট না, ও বুড়ো বয়সে এক লাল পাঞ্জাবি
ওই ও গেছে কে জানা যায়
ঠিক আমার লাল স্মার্ট।
এটা কোনো স্মার্ট।
হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আমরা লাইভে চলে এসেছি আপনাদের মাঝে, আবারও আমরা লাইভে চলে এসেছি।
তার হেডটা বানালো কি করে?
ও বুড়ো বয়সে মোটর সাইকেল একটা
লুচ্চা।
দেখা যাক, আমরা আজকে লাইভে আবারও মাছ ধরতে চলে এসেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং মাছ ধরা দেখতে থাকুন।
বউ মরে গেল, তাহলে স্টাইল কি বউ।
কবির স্যার কি খায়? অথরের বাপ
কথাই না তো মাত্র অত নিচে পাঞ্জাবি ছিল না, ও কান করতে বলে ওকে
অথরের মাকে ধরেছে। হ্যাঁ
মাথা ছিল
আর মায়ের কাছে
আপনারা কোথায়?
আসছে একটা চাপ দিতে।
তেল লাগিয়ে দেবো আমি।
আবার
তাহলে একটা ডাক্তার না, ও কি একবারেই দাঁত থাকবে?
গাড়ি ও পাড়া করলে
এই এই চলে যাও, তারপর কাটতে ধরো।
এই না, এটা কেউ নাই আমার।
সেরকম ছায়া করলে ভাবি।
ওই তো
তুমি
তুমি বাইরে ওই বাইরে
পারি না মানে পারি না বললে তো ভুল হবে।
গাইজ, আমরা কিন্তু আজকে আবার লাড্ডু নিয়ে চলে এসেছি। এখন এই লাড্ডু মারবো, কিন্তু লাড্ডুটা কিন্তু মাছের খুবই পছন্দ।
বাবু আমি একটা
লাড্ডুটা আমরা থ্রো করছি।
নাম লিখে দিয়ে যাবে। ওরে বাবা,
বাবু আমি একটা এই আম্মু মা মা হাত দিয়ে এই দেখে দেখে তো
তাহলে আমি পিঠার মাঝে বসে নিয়ে বসতে দেখে আমি কিন্তু সকালে ঢেঁড়স ভাজি করি।
এদিকে দাও। এই দেখো না পারলে তো মানুষ যাবে না আবার।
এটা বেটা, এটা হচ্ছে একটু একই মাছের
এই যে এই যে বানান
রাবি এত কাজ করে
আমরা প্রথম বড়শিটি থ্রো করলাম, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে আজকে।
তাহলে আমি যেটা পারিনি বাড়ি করে এসেছিলাম না, আমার দ্বারা হয়নি।
ও করেছে কি একদম চাপ দেয় এই সাইডে সাইডে বের করে দিচ্ছে।
গাইজ, আপনারা দেখেন বড়শি কিন্তু টানতেছে। Hi, um, this is Sayed Abir. This is Sayed Abir, uh, the uh, Sayed Abir Fishing channel.
বিদেশি
Uh, welcome to my channel.
Live.
Here is live now. So was my live and um, was various kinds of fishing. ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই, কেমন আছেন? আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম।
তুমি লাইভে আসো, ওইদিকে মুড়ি ঘন্ট কিন্তু হয়ে যাচ্ছে।
দেখ দেখ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আব্দুর রহমান ভাই। আজকে একটু সকাল সকাল লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। গতকালকে আপনারা দেখছিলেন আমরা কিন্তু লাইভে চারটা মাছ ধরেছিলাম।
বাড়ির ভিতরে একটু কেন না?
ও এই জায়গায়
Manching Gresic, please subscribe my channel.
তোমার
Please subscribe my channel. If you want to watch all of my videos, please subscribe my channel. Here you can see various kinds of fishing. You are most welcome, Abdur Rahman bhai.
কালকে বলছে, হ্যাঁ তুই কি আমার উপরে রাগ করিস নাকি? আমি তো বাবা, তুই তুই তো ছোট না, তোর তো ভালোবাসি তো অনেক, তুই আমার রাগ করিস, রাগ করিস না বলে, ছোট করে কথা বলে। না তুই রাগ করিস না, দেখ তোরে কিন্তু অনেক ভালোবাসি। চালু দাবি রাগ করিস না, আর কোনো কেউ নেই রে।
অ্যাকচুয়ালি কালকে যে টোপটা বানিয়েছিলাম, এই টোপটা কিন্তু অসাধারণ ছিল। তো এই টোপটা বানাতে আমরা কি কি উপকরণ ব্যবহার করেছি এটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা এটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। কালকে যে টোপটা ছিল, টোপটা অসাধারণ ছিল। চারটা মাছে আমাদের টান দিয়েছে এবং চারটা মাছই আমরা উঠিয়েছি আলহামদুলিল্লাহ।
ছোটবেলায় করে
Yesterday we caught four fishes and one of the mo- most monster fish we caught to, uh, yesterday. So thank you so very much for joining my live. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা লাইভে অ্যাটেন্ড করেছেন এবং আমাদের সঙ্গে আছেন, আড্ডা দিচ্ছেন। এই মুহূর্তে আমি আছি Sayed Abir Fishing এর চ্যানেলের পক্ষ থেকে সৈয়দ আবির আপনাদের সঙ্গে আছি আড্ডা দেওয়ার জন্য। সকাল সকাল চলে আসলাম আজকে। আপনারা সকলের সঙ্গে থাকুন এবং আমাদের যে আজকে মাছ ধরা ভিডিও এটি উপভোগ করতে থাকুন।
মাম মাম এই কাজ সাদা তুই।
এটা কি করে রে?
তোকে আমি দেখিনি।
কেস পর।
হ্যাঁ, তোকে আমি দেখিনি।
তুই কেস পরে আয়, স্যান্ডেল পরে আইছিস কেন?
না আব্দুর রহমান ভাই, আজকে এখনো পর্যন্ত আমরা মাছের দেখা পাইনি, তবে ইনশাল্লাহ পাবো বলে আশা রাখছি। তো অল্প সময়ের মধ্যে আমরা মাছের দেখা পাবো ইনশাল্লাহ,
টাকায় যে মেলা কষ্ট খাই
কারণ কালকে যে টোপটা বানিয়েছিলাম টোপটা কিন্তু অসাধারণ ছিল এক কথায়।
ভাবে যায়।
বাবা, তুমি কি মাছ ধরছো?
প্রত্যেকটা টানে টানে আমরা কালকে মাছ পেয়েছি। কালকে যে মাছটা পেয়েছিলাম মাছটার ওজন ছিল চার কেজি, আর গতদিন তার আগের দিন যে মাছটা পেয়েছিলাম ওটার ওজন ছিল তিন কেজি। তো আমরা সামনে ইনশাল্লাহ আরো আরো বড় বড় মাছ ধরবো এবং সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আপনারা এই ভিডিওগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। Sayed Abir Fishing চ্যানেলটি নিয়মিত লাইভ করে থাকে, বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত লাইভ লাইভে থাকেন। মাঝে মাঝে আমি কখনো আবার মর্নিং এর সেশনেও চলে আসি লাইভে, যদি আমি ফ্রি থাকি তখন মর্নিং সেশন আপনার সঙ্গে আড্ডা দিতে চলে আসি। যেমন আজকে চলে আসলাম মর্নিং সেশনে আড্ডা দেওয়ার জন্য আপনাদের সঙ্গে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমার লাইভে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় Sayed Abir Fishing ধীরে ধীরে মনিটাইজেশনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনারা যদি এভাবে সাপোর্ট করতে থাকেন, এভাবে ইন্সপিরেশন দিতে থাকেন, তাহলে খুব শীঘ্রই ইনশাআল্লাহ Sayed Abir Fishing মনিটাইজেশন পেয়ে যাবে এবং আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো।
ও তোমরা খেয়ে লাটে
গতকালের ধারাবাহিকতায় আজকেও বসেছি অল্প কিছু সময়ের জন্য। দেখা যাক যে আজকে কোনো হিট আমরা পাই কিনা। আমরা সাধারণত জানি যে শীতকালে মাছের তেমন একটা, হ্যাঁ আব্দুর রহমান ভাই thank you. আসলে অনেক বড় ছিল মাছটা, মাছটা উঠাতে অনেক অনেক কষ্ট লেগেছে বা অনেক পরিশ্রম করতে হয়েছিল আমাদেরকে। তো ইনশাল্লাহ আমরা সামনে ইন ফিউচারে আরো বড় বড় মাছ ধরবো এবং সে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা জানেন যে শীতকালে মাছে একটু বড়শি কম খায়, যে কারণে আসলে অনেক সময় আপনাদের যে কাঙ্ক্ষিত যে মাছ ধরা সেটা আমরা দেখাতে পারি না। তারপর আমরা চেষ্টা করি, আমাদের চেষ্টা কোনো ত্রুটি থাকে না। আমরা এমনও হয়েছে কোন কোন শীতের মধ্যে জাল নিয়ে নেমে গিয়েছি আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখানোর জন্য, এবং সেই মাছ ধরা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক কমেন্টস শেয়ার করেছেন, প্রচুর পরিমাণে ভিউজ পেয়েছি আমরা। সো আমরা চাচ্ছি ইন ফিউচারে আপনারা আমাদের সঙ্গে থাকুন এভাবে এবং আমাদেরকে ইন্সপিরেশন জুগিয়ে যান, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। Sayed Abir Fishing চ্যানেল মূলত একটি Fishing চ্যানেল, এখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ ধরা দেখতে পাবেন। পাশাপাশি আপনারা বিভিন্ন টেকনিক জানতে পারবেন, কিভাবে একটা হুক বাঁধতে হয়, কিভাবে একটা মাছের জন্য চার প্রস্তুত করতে হয়, কিভাবে একটা মাছের খাবার তৈরি করতে হয় মাছ ধরার জন্য, ইভেন কেউ জাল মারতে হয়। এই এই বিভিন্ন প্রসেসগুলো আপনারা আমাদের চ্যানেলগুলোতে পেয়ে যাবেন। তো চ্যানেলগুলোতে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে আপনারা আমাদের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন এবং নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। অ্যাকচুয়ালি সবার আগে আপনারা ভিডিও পেয়ে যাবেন।
না চল্লিশ কিলো।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
আর তোমার ওই লাইভ আজকে করা লাগলো মুড়ি ঘন্টর জন্য।
জি জি আব্দুর রহমান ভাই, গতকাল মাছ ধরার সময়টা টান টান উত্তেজনা ছিল, সত্য কথা।
লাইভ।
আম, আমরা অনেক বেশি মজা পেয়েছি। আহ, এটাকে এটাকে থাম্বনেইলে দেখেন দেওয়া হয়েছে বিগ মনস্টার ফিশ। আসলে এটা এটা মনস্টার ফিশ, কারণ হচ্ছে যে এটার এটার ওয়েট ছিল ফোর কেজি। চার কেজি একটা মাছ উঠানো আসলে খুব একটা সহজ বিষয় না, এটা একটা মোটামুটি একটা চ্যালেঞ্জিং বিষয়। কারণ আপনি যদি একটু ভুল করেন তাহলে কিন্তু এটা ছিঁড়ে চলে যেতে পারে বা এটা আপনার থেকে ছুটে যেতে পারে। তো ওইটাকে অনেক ট্যাকেল করে, অনেক কৌশল করে আপনাকে কিন্তু উঠাতে হবে। তো সেই প্রসেসটাই কিন্তু আমরা আমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যারা ভিডিওতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা বুঝতে পারবেন আসলে যে একটি বড় মাছ কিভাবে আসলে বিভিন্ন কৌশলে, কিভাবে বিভিন্ন টেকনিকের মাধ্যমে আপনারা এটাকে উপরে উঠাতে পারেন। আপনারা ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার বিষয়টি দেখতে পাবেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা Fishing সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান, কিভাবে টোপ তৈরি করে, কিভাবে বড়শি বাধাই করে, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের জন্য তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদের সকলের পরামর্শ আমি চাচ্ছি, আপনারা কমেন্টস বক্সে সকলে আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও ইন ফিউচারে দেখতে চান। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য সেই সেই রকমের ভিডিও মেক করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।